হাত বদলের সময় পুলিশের জালে ধরা পড়ল চার মাদক ব্যবসায়ী। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও বাগডোগরা থানার পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য মেলে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হাতে নাতে ধরে ফেলে চার মাদক ব্যবসায়ীকে। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় একশো গ্রাম ব্রাউন সুগার, পাশাপাশি একটি বাইক ও তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। শুক্রবার ধৃত চারজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে পুলিশ জানতে পারে বাগডোগরা থানা সংলগ্ন এশিয়ান হাইওয়েতে মোটর সাইকেল করে বিধাননগরের জহির উদ্দিন ও মোহাম্মদ মঞ্জুর আলম প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার হস্তান্তর করতে এসেছিল। এগুলি চোপড়ার রাজেশ সিংহ ও দীপেন সিংহের কাছে হস্তান্তর করার কথা ছিল। সেই মতো চারজনই বাগডোগরা সংলগ্ন এশিয়ান হাইওয়েতে আসে। এসওজি এবং বাগডোগরা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই জায়গায় অভিযান চালিয়ে চারজনকেই মাদকসহ হাতে নাতে ধরে ফেলে। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। এই চক্রের খোঁজে গোটা ঘটনার তদন্তে পুলিশ।